বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুফতি নাসির উদ্দিন খান, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক এবং গাজীপুর মহানগরের সেক্রেটারি। আমার নির্বাচনী এলাকা গাজীপুর দুই, টঙ্গী এবং গাজীপুর মিলে এখানে প্রায় সাড়ে ছয় লক্ষ ভোটার। এখানে আদি বসতির পাশাপাশি বর্তমানে শিল্পাঞ্চলের কারণে, মিল ফ্যাক্টরি, কলকারখানার কারণে ভাসমান ভোটারদের সংখ্যা অনেক বেশি। এখানে কাউকে আইডেন্টিফাই করা একটু কঠিন। এখানকার পয়ঃনিষ্কাশন, শিক্ষা, চিকিৎসা এবং অন্যান্য নাগরিক সুবিধাকে সহজলভ্য এবং আরও উন্নত করবার জন্য আমাদের স্বপ্ন আছে। অতীতে আমরা দুই হাজার সাত সালের বাইশ জানুয়ারির বাতিল হওয়া নির্বাচনে এই আসন থেকে জমিয়তের প্রতীক খেজুর গাছ মার্কায় প্রার্থী হয়েছিলাম। বাইশ জানুয়ারিতে নির্বাচন বাতিল হয়ে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সেই দুই বছর এবং উনত্রিশ ডিসেম্বর দুই হাজার নয় একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেখানেও আমি খেজুর গাছের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করি। আমরা এরপরে দুই হাজার পনেরো সালে উপজেলা গাজীপুর সদর উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। সর্বসাকুল্যে ভোটে আমি একটি সম্মানজনক স্থান পেয়েছিলাম তিন নম্বর। কিন্তু পরবর্তীতে আমাদের চেয়ে যারা কম ভোট পেয়েছেন তারাও চেয়ারম্যান হয়েছেন, কিন্তু আমরা বিভিন্ন রকমের নির্বাচনের নামে তামাশার কারণে মানুষের রায়ের প্রতিফলন না হয় আমরা আর নির্বাচনে অংশগ্রহণ করিনি। এখন আমরা সামনে এই দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব তথা ছত্রিশ জুলাই পাঁচই আগস্ট যেই ছাত্র জনতার বিপ্লব হয়েছে, এই বিপ্লবের বৃহত্তর অংশীদার হিসেবে আমরা মাঠে ছিলাম। ছাত্র এবং জনতার সাথে কাঁধ মিলিয়ে এই ফেসিস্টদের পতনে আমরা আমাদের সাংগঠনিক শক্তি এবং সক্ষমতাকে ব্যয় করেছি। এই জন্য এই বিপ্লবের একটি বৃহত্তর অংশের অংশীদার হলো আমার দল জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। আমরা আগামী নির্বাচনেও গাজীপুর দুই আসনে খেজুর গাছ মার্কায় প্রার্থী হব। আপনাদের সকলের ভোট চাই, দেশবাসীর দোয়া চাই। ইনশাআল্লাহ আমরা যদি নির্বাচিত হই তাহলে আমাদের এখানে তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ একটি আছে, যেটা এখনও পূর্ণাঙ্গ রূপে তাদের সেবাকে নিশ্চিত করতে পারেনি। আমরা সেটাকে সম্পূর্ণরূপে একটি মেডিকেল কলেজের যত সেবা এবং শুশ্রূষা আছে এবং সেবা প্রার্থীরা তাদের প্রাপ্য যে মেডিসিন এবং চিকিৎসা এবং অন্যান্য ই পায় সেই ব্যবস্থা করব। আমরা রাস্তাঘাটের উন্নয়নের জন্যে মানুষের চলাচল, অধিক মানুষের বসবাস হিসেবে এইগুলি চলাচলের উপযুক্ত করব। পয়ঃনিষ্কাশন, শহরের মধ্যে ড্রেনেজ ব্যবস্থার অপ্রতুলতা আছে, আমরা সেই ড্রেনের ব্যবস্থাকে উন্নত করব। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে শহরের রাস্তাগুলিতে কিভাবে ড্রেনেজ ব্যবস্থা করলে অধিক পরিমাণের রাস্তা ব্যবহার উপযুক্ত করা যায় এবং নিচে দিয়ে ড্রেনেজ ব্যবস্থা, কেবেলগুলি, বিদ্যুতের কেবেল, টেলিফোনের কেবেল এবং ইন্টারনেটের কেবেলগুলি নিচে দিয়ে নিলে কিভাবে শহর সুন্দর হয়, তিলোত্তমা শহর যেটাকে বলে এই গাজীপুর মহানগরীর মধ্যে এবং গাজীপুর আমার নির্বাচনী আসনের মধ্যে তিলোত্তমা নগরী বানাবার চেষ্টা করব। পাশাপাশি শ্রমিক অধ্যুষিত এলাকা হিসেবে শ্রমিকের অধিকার নিশ্চিতকরণে কাজ করব এবং তথাকথিত শ্রমিক বিদ্রোহের নামে রাস্তা অবরোধ, মানুষের চলাচল বিঘ্ন করা এবং বিভিন্ন সময়ে রাষ্ট্রীয় এবং ব্যক্তিগত স্থাপনায় অগ্নিসংযোগ ভাঙচুরের মাধ্যমে রাষ্ট্রের সম্পদ যেভাবে ক্ষয়ক্ষতি হয়, এই অবস্থার পরিবর্তন করব ইনশাআল্লাহ। শ্রমিক এবং শ্রমিকের অধিকার নিশ্চিত করার মাধ্যমে এবং পাশাপাশি শ্রমিক আন্দোলনকে আপনার যাতে না হয় এবং তাদের অধিকার পেয়ে যায় আন্দোলন ছাড়াই, সেই ব্যবস্থাগুলি করব। ঢাকার পাশে আমাদের নগরীটা ইজতেমার নগরী, বিশ্ব ইজতেমা টঙ্গীতে অনুষ্ঠিত হয়। বছরের এই ইজতেমার সময়ে এখানে সারা চৌষট্টি জেলার লাখো লাখো মুসল্লিদের জমায়েত হয়। এই ইজতেমাকে আরও কীভাবে ডিজিটালাইজ করা যায়, কিভাবে আরও তাদের সেবাগুলিকে সুন্দর করা যায়, ইজতেমায় আগত লোকদের থাকা, খাওয়া, পয় নিষ্কাশন এবং তাদের ট্রান্সপোর্ট, যাতায়াতের ক্ষেত্রে যাতে অন্যদের কোনো রকমের অসুবিধা না হয়, সে সকল বিষয়ে আমরা লক্ষ্য রাখব। পাশাপাশি আমাদের গাজীপুর ভিন্ন ধর্মের যে লোকেরা রয়েছেন তাদেরও উপাসনালয়গুলিকে কিভাবে উন্নত করা যায় এবং তাদের ধর্মীয় আবেগ এবং অনুভূতি চর্চার জন্য নিরাপদ পরিবেশ করা যায়, সেভাবে আমরা চেষ্টা করব। আমরা চাই দেশের সকল বিভাগ এবং জেলা শহরের সাথে তাল মিলিয়ে ঢাকার রাজধানীর পাশে গাজীপুর এটা একটা তিলোত্তমী নগরী হোক। আমরা খেজুর গাছ মার্কায় আপনাদের গাজীপুর ভাষী যে আমার আসনের যারা আছেন তাদের কাছে ভোট প্রত্যাশা করি এবং দেশবাসীর কাছে দোয়া প্রত্যাশা করি। আওয়ার ইসলাম পরিবারকে আমাকে আমার এলাকার মানুষের কথা বলবার জন্যে এই মিডিয়ায় সুযোগ করে দেওয়ার জন্যে ধন্যবাদ জানাই।